ছায়া প্রকাশনী প্রশ্ন সাথী CLASS 9-এর আজকে দ্বিতীয় স্কুলটা সলভ করব, সেটা হলো Falakata High School. দেখতেই পাচ্ছ ফুল মার্কস 40 আছে, টাইম হলো 1 ঘন্টা 40 মিনিট। আলিপুর দুয়ারে অবস্থিত এই স্কুলটা, দেখে নাও। সম্পূর্ণ সলভ করব। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার আন্তরিক আবেদন রইল। প্রথম প্রশ্ন দেখো, একটি তারের ইয়ং গুণাঙ্ক ওয়াই, প্রস্থচ্ছেদ একক হলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে বল কত প্রযুক্ত হবে? মনে রাখতে হবে এটা বলটা হবে ইয়ং গুণাঙ্কের সমান, অর্থাৎ অপশান এ হবে। তারপর দেখো 3 মোল অ্যামোনিয়ার ভর, মানে অ্যামোনিয়া এটা হলো 17 গ্রাম, তাহলে 17 ইন্টু 1 মোল অ্যামোনিয়ার ভর হলো 17 গ্রাম, 1 মোল অ্যামোনিয়ার ভর হলো 17 গ্রাম, 3 মোল অ্যামোনিয়ার ভর হলো 51 গ্রাম। তাহলে আমরা কোনটা বলবো? অপশান বি বলবো। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, কোনটি শোধক কেলাস? অপশান এ খাদ্য লবণ, অপশান বি কলিচুন, অপশান সি তুঁতে, অপশান সি পটাশিয়াম নাইট্রেট। এটা হলো তুঁতে হলো এটা শোধক কেলাসের মধ্যে পড়ছে, অপশান সি। তারপরে দেখো চলে আসছি লঘু অ্যাসিড দ্রবণের সাথে কোন ধাতুর বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন হয় না? অপশান এ সেটা হলো Fe, option B Zn, option C Cu, option D Mg। এটা মনে রাখতে অপশান সি হবে কপার, সিইউ। বস্তুর ভর এবং বেগ উভয় দ্বিগুণ করলে গতিশক্তি এটা কত গুণ হবে? দ্বিগুণ হবে, 4 গুণ হবে, 8 গুণ হবে, অর্ধেক হবে, অপশান সি 8 গুণ হবে। আমি তোমাদের বলবো যে কার্যক্ষমতা শক্তির বিভিন্ন ভিডিও প্লেলিস্টে আছে, সে ভিডিও দেখে নেবে। এরকম টাইপের বিভিন্ন অঙ্ক এবং থিওরি সম্পূর্ণ সলভ করা আছে ইউনিট 2 এর জন্য, যেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। 6 নম্বর প্রশ্ন দেখো, কোনটিতে টিন্ডাল প্রভাব দেখা যায়? অপশান এ সাবানের দ্রবণ, অপশান বি চিনির দ্রবণ, অপশান সি স্টার্চের দ্রবণ, অপশান ডি পেনের কালি। এটা অপশান বি হবে চিনির দ্রবণ। দেখো ছয়েরটা কি বলছে, একটি স্প্রিংয়ের বল ধ্রুবক 100 নিউটন পার মিটার, স্প্রিংটিকে সমান দুভাগে ভাগ করলে প্রতিটি অংশের বল ধ্রুবক কত হবে? এটা তো মনে রাখতে হবে, এটা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ বল ধ্রুবক যা ছিল তা দ্বিগুণ হবে, অর্থাৎ 100 নিউটন পার মিটার ছিল, 100-র সঙ্গে 2 গুণ করলে 200 হবে, অর্থাৎ অপশান সি হবে।
চাপ এবং ঘাতের মধ্যে এবার দেখো, এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্ন, চাপ এবং ঘাতের মধ্যে সম্পর্ক। মনে রাখতে হবে যে ঘাত সমান চাপ ইন্টু ক্ষেত্রফল। তাহলে আমরা কি বলবো? ঘাত সমান চাপ ইন্টু ক্ষেত্রফল। দুইয়ের দাগের কয়ের উত্তর হলো। দুইয়ের দাগের খ, 1 মিলিমোল মিথেনে ইলেকট্রনের সংখ্যা কত? 1 মিলিমোল মিথেনে ইলেকট্রনের সংখ্যা দেখে নাও, ভালো করে দেখে নাও। মিথেনের সংকেত হলো CH4। CH4 অণুতে ইলেকট্রনের সংখ্যা তাহলে 6 + 4 মানে 6 + 4 10টি। তাহলে 1 মিলিমোল মিথেনে ইলেকট্রনের সংখ্যা, তাহলে এক মোলে আমরা কত বলবো? অ্যাভোগাড্রোর সংখ্যা। মিলিমোলকে মোলে ট্রান্সফার করলে 10 to the power -3-তে গুণ হবে, আর কটা ইলেকট্রন 10টা, তাহলে 10টা গুণ হলো। এটাকে ক্যালকুলেশন করে যে উত্তরটা এলো সেটা হলো, এটা ক্যালকুলেশন করে যে উত্তরটা হলো 6.022 into 10 to the power 21টি। দেখো এরপরে দেখো গয়েরটা, কোলয়েড দ্রবণে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যোগ করলে কি ঘটবে? কোলয়েড দেখে নাও, কোলয়েড দ্রবণে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যোগ করলে কি ঘটবে? কণাগুলি কি হবে? থিতিয়ে পড়বে। তাহলে মনে রাখবে এখানে কণাগুলি যেগুলো থাকবে, গয়ের উত্তরটা হলো কণাগুলি থিতিয়ে পড়বে। তারপর দেখো ঘয়েরটা, সালফিউরিক অ্যাসিডের নিরোধক কোনটি? সালফিউরিক অ্যাসিডের নিরোধক হলো সালফার ট্রাইঅক্সাইড, অর্থাৎ SO3। বলয় পরীক্ষা দ্বারা কোন অ্যাসিড শনাক্ত করা হয়? সেটা হলো HNO3। মনে রাখবে এই উত্তরটা লেখা এখানে জায়গা নেই বলে উত্তরটা লিখতে পারিনি, মনে রাখবে উত্তরটা মুখে বলে দিচ্ছি, ওখান থেকে তোমরা লিখবে। বলয় পরীক্ষা দ্বারা কোন অ্যাসিড শনাক্ত করে? HNO3। চয়েরটা দেখো, স্প্রিংয়ের সংকুচিত স্প্রিংয়ের কী শক্তি জমা থাকে? সংকুচিত স্প্রিংয়ে এটা মনে রাখবে স্থিতিস্থাপক স্থিতিশক্তি। তাহলে স্থিতিস্থাপক স্থিতিশক্তি, স্থিতিস্থাপক স্থিতিশক্তি জমা থাকে। সাবানের ফেনা বিস্তার বিস্তৃত দশা লেখো। সাবানের ফেনা, এটা মনে রাখবে তোমরা, বিস্তৃত দশা হলো গ্যাসীয় আর বিস্তার দশা হলো তরল। সাবানের ফেনার ক্ষেত্রে তোমরা ভালো করে মনে রাখবে বিস্তৃত দশা এটা হলো গ্যাসীয় আর বিস্তার দশা এটা হলো তরল বা জল আমরা বলতে পারি।
পীড়ন এবং বিকৃতির মধ্যে কোনটা মৌলিক? পীড়ন ও বিকৃতির মধ্যে আমরা অবশ্যই বলবো বিকৃতি মৌলিক। তাহলে বিকৃতি, পীড়ন ও বিকৃতির মধ্যে বিকৃতি মৌলিক। স্থির উষ্ণতায় অতিরিক্ত দ্রবণে দ্রাব যোগ করলে গাঢ়ত্বের কি পরিবর্তন হবে? এটা মনে রাখবে গাঢ়ত্ব কমে যাবে। তাহলে গাঢ়ত্ব কী হয়ে যাবে? অবশ্যই মনে রাখবে গাঢ়ত্ব কমে যাবে। স্প্রিংয়ের বল ধ্রুবক কি প্রকাশ করে? স্প্রিংয়ের বল ধ্রুবক অনমনীয়তা। স্প্রিংয়ের বল ধ্রুবক কি প্রকাশ করে? স্প্রিংয়ের বল ধ্রুবক অনমনীয়তা প্রকাশ করে। তিনের কয়েকটা পৃষ্ঠটান বলতে কি বোঝো? এর এসআই একক লেখো। দেখে নাও, কোনো তরলের মুক্ত পৃষ্ঠে একটি রেখা কল্পনা করা হলে রেখার সঙ্গে লম্বভাবে তরল পৃষ্ঠ স্পর্শক বরাবর একক দৈর্ঘ্যে যে বল কাজ করে তাকে পৃষ্ঠটান বলে। তরলের মুক্ত পৃষ্ঠে একটি রেখা কল্পনা করলে রেখার সঙ্গে লম্বভাবে তরল পৃষ্ঠের স্পর্শক বরাবর একক দৈর্ঘ্যে যে বল কাজ করে তাকে পৃষ্ঠটান বলে। রেখার দৈর্ঘ্য যদি এল হয় আর এখানে যদি বল যদি এফ হয় তাহলে পৃষ্ঠটান আমরা এস বলবো। পৃষ্ঠটান মানে সারফেস টেনশন, পৃষ্ঠটান মানে সারফেস টেনশন, এস সমান এফ বাই এল। মনে রাখতে হবে এসআই পদ্ধতিতে পৃষ্ঠটান একক হলো নিউটন পার মিটার বা নিউটন ইন্টু মিটার ইনভার্স। তারপরে দেখো 100 মোল AlCl3 দ্রবণ থেকে প্রাপ্ত অ্যালুমিনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়নের সংখ্যা নির্ণয় করতে বলছে। দেখে নাও ভালো করে। অ্যালুমিনিয়াম ক্লোরাইড এর আয়ন হলো একটা হলো Al3+, তিনটে হলো Cl-। তাহলে 100 মোল AlCl3 থেকে প্রাপ্ত Al3+ ion হলো 100, মানে এক মোলে পাওয়া যাচ্ছে 6.022 into 10 to the power 23, আর 100 মোলে 100 দিয়ে গুণ করা হয়েছে, গুণ করে একটা উত্তর পাওয়া গেছে। তারপরে দেখো এখানে Cl ion কত হবে? Cl কটা ছিল? তিনটে, তাহলে সেটা হবে অ্যাভোগাড্রোর সংখ্যা ইন্টু 3, 100 মোলের জন্য 100 গুণ হয়েছে, এটা টোটাল গুণ করে যেটা আসছে 1.806 into 10 to the power 26। তোমরা এটাও করতে পারো, এইটার সঙ্গে এই 3 গুণ করে সেটা করতে পারো 18.06 into 10 to the power 15, এটা 10 টু the, এটাও করতে পারো 18.06 into 10 to the power 25 t, এটাও করতে পারো। তারপরে দেখো গয়েরটা, সোডা ওয়াটারের বোতলে ছিপি খুললে বুদবুদ বের হয় কেন? সোডা ওয়াটারের বোতলে ছিপি খুললে বুদবুদ বের হয় কেন? দেখে নাও, ভালো করে দেখে নাও। চাপ বৃদ্ধিতে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা বৃদ্ধি পায়। সোডা ওয়াটারের বোতলে উচ্চ চাপে CO2 জলে দ্রবীভূত থাকে। বোতলে ছিপি খুললে তরলের ওপর চাপ কমে যায়, তরলের ওপর চাপ কমানো CO2 দ্রাব্যতা কমে যায়, তরলের উপর চাপ কমে যায়, তরলের উপর চাপ কমার জন্য CO2 দ্রাব্যতা কমে যায়, ফলে অতিরিক্ত CO2 ফেনার আকারে বাইরে বেরিয়ে আসে। খুব ভালো করে লেখা আছে, তোমরা ভালো করে পড়ে পরীক্ষা খাতায় লিখে দেবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো এল এল মানে অ্যালুমিনিয়ামের পাত্রে গাঢ় NaOH দ্রবণ ফোটালে কি ঘটবে? দেখো অ্যালুমিনিয়াম চূর্ণ ও গাঢ় কস্টিক সোডার মিশ্রণকে উত্তপ্ত করলে সোডিয়াম অ্যালুমিনেট ও হাইড্রোজেন উৎপন্ন হয়। 2Al plus 2NaOH plus 2H2O। তাহলে এটা অবশ্যই L L A 2L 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 plus 2NaOH plus 2H2O, এটা করলে কি হবে? 2Na 2NaLO2 2AlNaO2 plus 3H2। তাহলে অ্যালুমিনিয়াম চূর্ণ গাঢ় কস্টিক সোডার মিশ্রণকে উত্তপ্ত করলে সোডিয়াম অ্যালুমিনেট এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। তাহলে 2Al plus NaOH plus H2O, এটা হলো NaAlO2 plus H2, এটার নাম হলো সোডিয়াম অ্যালুমিনেট। দেখো উমা কোশ্চেন, দেখো 10 গ্রাম ভরের একটি গতিশীল বস্তু গতিশক্তি 2 জুল, রৈখিক ভরবেগ কত? দেখে নাও। এম এর মান দেখো 10 গ্রাম, তাহলে গ্রামকে কেজিতে ট্রান্সফার করা হয়েছে, গ্রামকে কেজিতে ট্রান্সফার করলে 1000 দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে 1/100 কেজি, শূন্যগুলো কেটে যাওয়ার পরে ই এর মান, গতিশক্তির মান 2 জুল বলা আছে, পি সমান √2 ME, এখানে এম এর মান ই এর মান বসিয়ে দিয়েছি। দেখো রুটের মধ্যে দুটো 2 আছে, দুটো 2 থেকে একটা 2 বেরোলো, রুটের মধ্যে 100 আছে, 100 মানে দুটো 10, দুটো 10 থেকে একটা 10 বেরোলো, তাহলে 2/10, তাহলে 2/10 মানে 0.2, তাহলে রৈখিক ভরবেগ হলো 0.2 কেজি মিটার পার সেকেন্ড। তারপরে দেখো কোনো নলের মধ্যে জলের বেগ 40 সেমি পার সেকেন্ড, বেগ শীর্ষের মান কত? এটা জি এর মান দেওয়া আছে, দেখে নাও। জলের বেগ দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে, এটাকে মিটার পার সেকেন্ডকে সেন্টিমিটার পার মিটার, জি এর মান 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার দেওয়া আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ারকে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার করা হয়েছে, 100 দিয়ে গুণ করেছি। এবার আমরা জানি বেগ শীর্ষ মানে আমরা জানি ভি স্কোয়ার বাই 2g, মানগুলো ভি এর মান আর জি এর মান বসিয়ে দেওয়া হয়েছে। দেখো বসিয়ে দেখো 8/10, 8/10 মানে 0.8, 0.8 অর্থাৎ বেগ শীর্ষের মান হলো আমরা কত বলবো, বেগ শীর্ষের মান আমরা বলবো, আমরা বেগ শীর্ষের মান কত বলবো, 0.8 সেন্টিমিটার। তাহলে এটা 8/10, 8/10 মানে 0.8, 0.8 মানে আমরা 0.8 সেন্টিমিটার বলবো। বেগ শীর্ষের একক হলো সেন্টিমিটার। ছয়টা কোন ধরনের কোলয়েড, কোন ধরনের কোলয়েড সিস্টেম মনে রাখবে, এই বায়ুতে ভাসমান, দেখো উত্তরগুলো বলে যাচ্ছি, তোমরা নোট করে নেবে। বায়ুতে ভাসমান যে ধূলিকণা সেটা হলো কঠিন এরোসেল। জেলিটা হলো জেল। মিল্ক অফ ম্যাগনেসিয়া এটা হলো সল, আর সোডা ওয়াটার এটা হলো ফোম। তাহলে আরেকবার রিপিট করছি, তাহলে বায়ুতে ভাসমান যে ধূলিকণা এটা তোমরা লিখবে কঠিন এরোসেল, জেলিটা লিখবে জেল, মিল্ক অফ ম্যাগনেসিয়ার পাশে তোমরা লিখবে সল, আর সোডা ওয়াটারের পাশে লিখবে ফোম। তাহলে উত্তরগুলো হয়ে গেল। উত্তরগুলো লিখে দেখাচ্ছি না, মুখে বলে দিলাম, তোমরা ভালো করে করে নেবে। তারপর দেখো চারের দাগের প্রশ্ন, যেগুলো 3 নাম্বার করে তিনটে থাকবে। দেখো সাইফন কি, চাঁদে সাইফন কাজ করে না কেন, আর ব্যারোমিটারে পারদের পরিবর্তে জল ব্যবহার করলে উচ্চতা কত হবে, দেখে নাও। দেখে নাও, সুন্দর করে তোমাদের জন্য লিখে রেখেছি, দেখো সুন্দর করে ব্যাখ্যা করে দেখে নাও। সাইফন হলো এমন এক ধরনের ব্যবস্থা, সাইফন হলো এমন এক ধরনের ব্যবস্থা যার সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপকে কাজে লাগিয়ে পাত্রকে নড়াচড়া না করে মানে উঁচু থেকে জলকে বা তরলকে নিচুতে আনা যায়। তাহলে সাইফন হলো এমন এক ধরনের ব্যবস্থা যেটা বায়ুমণ্ডলীয় চাপকে কাজে লাগিয়ে পাত্রকে না নাড়িয়ে উঁচু থেকে তরলকে নিচুতে আনা যায়। তারপরের প্রশ্ন ছিল যে চাঁদে সাইফন কাজ করে না কেন? চাঁদে হলো বায়ুমণ্ডল থাকে না, তাহলে বায়ুমণ্ডল যেখানে সেখানে সাইফন কাজ করে, বায়ুমণ্ডল না থাকলে সাইফন কাজ করে না। আরেকটা প্রশ্ন লেজুর প্রশ্ন ছিল, সেটা হলো ব্যারোমিটারে পারদের পরিবর্তে জল ব্যবহার করলে উচ্চতা কত হবে? সেটা মনে রাখবে 10.336 মিটার, অর্থাৎ 10.336 মিটার হবে যদি পারদের পরিবর্তে আমরা জল ব্যবহার করি। তারপরে দেখো ক্ষয়ের একটা অঙ্ক আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটাও কীভাবে সলভ করা যায়, গাঢ়ত্বের অঙ্ক দেখে নাও। তার সঙ্গে একটা প্রশ্ন আছে অম্লরাজ কাকে বলে, দেখে নাও। প্রথম আমরা করে নেব অঙ্কটার ক্ষেত্রে আমরা প্রথমে NaOH এর আণবিক ভর বার করে নেবো, সেটা 40 হয়ে গেল। তাহলে এক মোল NaOH এর ভর 40, এক মোল NaOH এর ভর আমরা 40 গ্রাম বলবো। আমরা ঘুরিয়ে লিখছি 40 গ্রাম NaOH মানে এক মোল NaH, একে কত, আর যেটা 10 দিয়ে আছে 10-এ বার করলাম, তাহলে কত উত্তর হলো? তাহলে 0.25, 0.25। আর mole litre to the power -1 বা মোল লিটার ইনভার্স এককে গাঢ়ত্ব হলো সেটা কত বলবো, যেটা বেরিয়েছে সেটা বাই 500 ইন্টু 1000 করবো, করলে দেখো উত্তর পেয়ে যাবো 0.5 মোল লিটার ইনভার্স, আমরা উত্তর পেয়ে গেলাম। তারপরে প্রশ্ন ছিল অম্লরাজ কাকে বলে, দেখে নাও। তিন আয়তন গাঢ় HCl এবং এক আয়তন গাঢ় HNO3 মিশ্রণকে অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া বলে। তিন আয়তন গাঢ় HCl ও এক আয়তন গাঢ় HNO3 মিশ্রণকে আমরা কি বলবো, অম্লরাজ বলবো। তারপরে দেখো আছে একটি ইঞ্জিনের ক্ষমতা 5 অশ্ব ক্ষমতা, ইঞ্জিনটি প্রতি সেকেন্ডে কত কাজ করবে এটা বার করতে বলেছে, দেখে নাও। তাহলে এক অশ্ব ক্ষমতা, তাহলে এক অশ্ব ক্ষমতা মানে 746 ওয়াট, 5 অশ্ব ক্ষমতা মানে 5 দিয়ে গুণ করা হয়েছে, তাহলে 3730 ওয়াট, অর্থাৎ ইঞ্জিনের ক্ষমতা হলো 3730 ওয়াট, অর্থাৎ ইঞ্জিনটি এক সেকেন্ডে 3730 জুল কাজ করতে পারবে, অর্থাৎ ইঞ্জিনটি এক সেকেন্ডে 3730 জুল কাজ করতে পারবে। দেখো ওর সঙ্গে একটা কোশ্চেন আছে, ভালো করে দেখে নাও। সেটা হলো দুটি বস্তুর রৈখিক ভরবেগ সমান, অর্থাৎ পিটা সমান, কিন্তু ভরের অনুপাত দেওয়া আছে 2:3, তাহলে এর গতিশক্তির অনুপাত কী হবে সেটা বার করতে বলেছে। খুব ভালো করে দেখে নাও। আমরা জানি, এটা আমরা প্রমাণ করেছি, সেটা ই সমান আমরা জানি P square by 2m। তাহলে প্রথম ক্ষেত্রে, এখানে প্রথম ক্ষেত্রে আমরা লিখব, প্রথম ক্ষেত্রে E1 সমান P square by 2m1, কারণ যেহেতু পি এর মানটা একই আছে তাহলে পিটা পি লিখলাম। দ্বিতীয় ক্ষেত্রে E2 সমান আমরা বলবো পি স্কোয়ার বাই M2 এটা বলবো। তাহলে এইটা বা এটা, এটাকে যদি 1 নম্বর সমীকরণ দিই, এটাকে যদি 2 নম্বর সমীকরণ দিই, 1 নম্বর ভাজিতক 2 নম্বর করে 1 নম্বর ভাজিতক 2 নম্বর করে, তাহলে E1 by E2 সমান এই যে P square by two M one, P square by two M one by P square two M two, তাহলে E1 by E2 সমান M2 by M1। আর ভরের অনুপাত বলা ছিল 2/3, তাহলে এটা উল্টে যাবে, তাহলে এখানে মানটা বসালে 3/2 হয়ে যাবে। তাহলে E1 is to E2 সমান আমরা কত বলবো? 3:2, বা E1 is to E2 সমান 3:2 আমরা বলবো। তারপরের প্রশ্ন দেখে নাও, স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল এম ভরের একটি বস্তু টিতম সেকেন্ডে স্থিতিশক্তির হ্রাসের পরিমাণ নির্ণয় করতে বলেছে। এই উত্তরটা তোমরা কার্যক্ষমতা শক্তি যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা অবশ্যই দেখতে পাবে। ক্লাস 9-এ তবে কার্যক্ষমতা শক্তির বিভিন্ন ভিডিও প্রকাশ করা হয়েছে। ক্লাস 9-এ কার্যক্ষমতা শক্তির বিভিন্ন ভিডিও প্রকাশ করা হয়েছে, সেটা প্লেলিস্টে দেওয়া আছে, ভালো করে দেখে নেবে। তবুও তোমাদেরকে বলছি তোমরা প্লেলিস্টে দেখে নেবে, তবুও তোমাদের জন্য দেখো করে রেখেছি, তবুও একবার দেখে নাও। দেখো যে স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু টি -1 সেকেন্ড এবং টি সেকেন্ডের দূরত্ব H1 এবং H2। স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু টি -1 সেকেন্ডে ও টি সেকেন্ডে দূরত্ব সেটা H1 H2। তাহলে H1-এর মান আমরা লিখতে পারি H1 সমান half g t minus one the whole square, H2-র মান পেয়ে গেলাম হাফ জি টি স্কোয়ার। তাহলে এইচ সমান H2 minus H1, তাহলে মান বসিয়েছি, মান বসিয়ে ক্যালকুলেশন করেছি। দেখো এখান থেকে হাফ জি কমন নেওয়া হয়েছে, এটা টি স্কোয়ার লেখা হয়েছে, A minus B whole square, A square minus two plus B square সূত্র ফেলেছি, বাইরে মাইনাস থাকার জন্য সাইন চেঞ্জ হয়ে গেছে। তাহলে এইচের মান পেয়ে গেলাম এইচ সমান half g two t minus one। তাহলে টিতম সেকেন্ডের যে স্থিতিশক্তির হ্রাস আমরা বলবো এম জি এইচ, এইচের মানটা বসিয়ে তাহলে আমরা এইচের মান বসিয়ে দিলাম, তাহলে বসিয়ে দিয়ে পেয়ে গেলাম half m g square two t minus one, তাহলে half m g square two t minus one। তো তবু তোমাদের জন্য করে করে দেখিয়ে দিলাম। এটা তোমরা অবশ্যই কার্যক্ষমতা শক্তি যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা পেয়ে যাবে, সেখানে তোমরা দেখবে আরও নিত্য নতুন বিভিন্ন ভিডিও আছে, সেখানে দেখে নেবে, পরীক্ষায় অত্যন্ত ভালো রেজাল্ট করতে পারবে। এই স্কুলটা মানে আলিপুরদুয়ারের এই স্কুলটা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা যারা লাইক করোনি অবশ্যই লাইক করবে, চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে রাখবে। যত দ্রুত সম্ভব বিভিন্ন ভিডিও আমরা আপলোড করব। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজ আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম।